শুরু হয়েছে মে মাসে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম। টিসিবির কার্ডধারীরা সর্বোচ্চ 2 লিটার সয়াবিন তেল, 5 কেজি চাল ও 2 কেজি করে মসুর ডাল কিনতে পারছেন। এর মধ্যে প্রতি লিটার সয়াবিন তেলের দাম রাখা হচ্ছে 100 টাকা, প্রতি কেজি চাল 30 টাকা আর মসুর ডাল 60 টাকা করে বিক্রি হচ্ছে।
ঢাকা 11।
রাজধানীর বারিধারা পার্কে এ কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু।
উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহিত করার জন্য বিশেষভাবে
টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমের সংশোধন আনা প্রয়োজন বলে মনে করেন তিনি।
একটা পার্মানেন্ট দোকানের ব্যবস্থা করতে, যেখান থেকে টিসিবির পণ্যটা সুবিধাজনক সময়ে আমাদের সুবিধাভোগীরা কার্ড দেখে নিতে পারে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ মন্ত্রণালয়ের কাজ নয়।
পণ্যের সরবরাহটা স্থিতিশীল রাখার চেষ্টা করি। উৎপাদক থেকে ভোক্তা, আমদানিকারক থেকে ভোক্তারা যেন সহজে সকল জিনিসের অ্যাভেলেবেল থাকে, এটা হলো আমাদের কাজ। ইনফ্লেশন আপনি জানেন যে দেশে না, সারা পৃথিবীতে ইনফ্লেশন, এই যুদ্ধ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল গাজার যুদ্ধ, রেড সি ক্রাইসিস, বিভিন্ন কারণে ইনফ্লেশন বেড়েছে, দ্রব্যমূল্য বেড়েছে, তেলের দাম বেড়েছে। এই জিনিসটার জন্য আমাদের অন্য মন্ত্রণালয় আছে, মনিটারি পলিসি আছে, ফিসক্যাল পলিসি আছে।
আর বাণিজ্য সচিব জানান, মোট জনসংখ্যার 30 থেকে 35 ভাগ এ কর্মসূচির আওতায় রয়েছে।
বিতরণ করতে গিয়ে দেখা যায় যে এখনো কিছু ব্যক্তি যারা হয়তো পাওয়ার যোগ্য নন আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী, সেটা থাকে, সেটা বাদ দিয়ে কিন্তু আমরা নতুন গরিব নিম্ন আয়ের মানুষকে অন্তর্ভুক্ত করতে পারবো। তো সেই কর্মসূচি চলমান আছে এবং এটা আমরা এই কর্মসূচি আরও সুষ্ঠুভাবে বিতরণের জন্য আমরা স্মার্ট কার্ড বিতরণও শুরু করেছি।
নিম্ন আয়ের মানুষেরা যেন টিসিবির পণ্য সুবিধা পান সে বিষয়ে গুরুত্ব দেন বাণিজ্য সচিব।
সাধারণ সম্পাদক।